আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছি। সেটা কোরআনুল কারিমের একটা আয়াত। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেছেন সূরাতুল ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরা, আয়াত নম্বর চৌষট্টি, আপনারা দেখে নেবেন। আল্লাহ তাআলা বলেন, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। আল্লাহ তাআলা এ মানব সকলের উদ্দেশ্যে বলেছেন, চাষ তোমরা করো না চাষ আমি করি। এ কথাটা বলার উদ্দেশ্যই হলো প্রকৃতিপক্ষে যে একমাত্র চাষ আল্লাহ তাআলাই করেন। আমরা বলি এই যে চাষের ধান, আপনারা মাঠে ধান দেখছেন যে হ্যাঁ আমরা রোপণ করেছি, আমরা নিড়িয়েছি, আমরা সার দিয়েছি, আমরা ফলনের পরে ওষুধ স্প্রে করেছি এবং সেই ধান পাকার পরে কাটছি। তো মাশাআল্লাহ আমরা নিজেদের অশিলা বাহানা দিয়ে বলে থাকি যে আমরা চাষ করি, কিন্তু প্র্যাকটিক্যালে এই কোরআনের আয়াত দিয়ে আপনাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা আমি দিতে চাই যে অ্যাকচুয়ালি চাষ আল্লাহ তাআলাই করে থাকেন। কোরআনুল কারিম বাস্তব, আল্লাহর কথা সত্য, সেটা আপনারা এই ব্যাখ্যার মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে নেবেন ইনশাআল্লাহ। আসুন, এই যে জমির ধান দেখতে পাচ্ছেন, এই ধানগুলি ফাঁকার মধ্যে আছে, দেখেন পাথর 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 ধান। সেখানে আপনাদের আর একটা জিনিস আমি পরীক্ষা দিতে চাই। এই যে উপরের দিকে গাছটা ক্যামেরাম্যান দেখাও, তারপর আমার দিকে, এই যে গাছের নিচে যে শীষগুলি আছে, এই যে গাছের নিচে যে শীষ আছে, সেই শীষের মধ্যে একটা তফাৎ দেখাতে চাই এবং আপনাদের বলতে চাই, বুঝাইতে চাই যে অ্যাকচুয়ালি চাষ আল্লাহ তাআলা করে থাকেন। সেইটা বলার কারণ এইটাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বীজ দিলেন, বপন দিলেন চাষ করার জন্য, আমরা ইনশাল্লাহ চাষ করে যাব। তো আমরা এই ধানের বীজ বপন করে আমরা যত্ন সহকারে মেহনত করে চাষ করেছি বটে, সেটা গাছ হয়েছে, তারপরে এই গাছের ঠল মাটি থেকে উৎপাদন হয়েছে এবং উপর থেকে এই ধানের মধ্যে যে জিনিসগুলি রয়েছে চাল, সেই চালগুলি কিন্তু ওপর থেকেই আসে। সেটা কিসের মাধ্যমে? সেটা শিশিরের মাধ্যমে। ধানটা যখন একেবারে ঠোল হয়ে যায় ফোলানোর পরে, ফোলানোর পরে রাত্রে যে শিশিরগুলি পড়ে হাঁ হয়ে থাকে, শিশিরগুলি এই ধান গ্রহণ করে চালে পরিণত করে। তো এই ধানের ভিতরে যে চালগুলি রয়েছে আপনারা দেখবেন সেইগুলি ওপর থেকে আসে। অ্যাকচুয়ালি আপনারা যদি পরীক্ষা করে দেখেন, দেখে নেবেন আপনার যদি এক বিঘা জমি থাকে, সে এক বিঘা জমির মধ্যে এক কাঠা আপনি একটা টিন দিয়ে দেবেন বা পলিথিন তিরপল আপনি দিয়ে দেবেন, দেখবেন উনিশ কাঠার ধানটা একবারে পুষ্টল হয়েছে, মোটা মোটা হয়েছে দানা, এবং এক কাঠা যেটা তিরপল বা টিন দিয়েছেন সেই ধান আগড়া। আপনারা দেখতে পাচ্ছেন। এই আগড়া হওয়ার কারণটাই হলো আসমান থেকে যে শিশিরগুলি আল্লাহ পাঠাতেন, সেই শিশির এই গাছ শোষণ করে নিয়েছে, আটকে দিয়েছে, ধানের মধ্যে আসেনি, তাই এটা আগড়া। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি চাষ আল্লাহ তাআলাই করে থাকেন। তো আল্লাহ তাআলা সেই কথাই সঠিক, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, চাষ কি তোমরা করো না চাষ আমি করি? আমরা হিল্লা বাহানা মেহনত ওসিলা আমাদের, কিন্তু অ্যাকচুয়ালি চাষ এই ধানের ভিতরে যে চাল, এই চালটার জন্যই আমাদের ধান লাগানো। তো এই চালটাই ওপর থেকে আসে। আমরা চাষি মানুষ যদি দশ বিশ কেন মাপে যদি বিশ বিশ যদি আরও বেশি পরিমাণে ধান হয়, কিন্তু ভিতরে যদি চালটা না থাকে সেই ধানটার কোনো মূল্য নেই। কিন্তু মাপে যদি স্বল্প হয়, কম হয়, আর চাল পোস্টলো পোস্টলো মোটা মোটা দানা হয়, সেই ধানটার সেই অনেক দাম মূল্য। তো আমরা বিশ্বাস করি যে একমাত্র চাষ আল্লাহ তাআলাই করেন। কোরআনুল কারিমে যে কথা বলেছেন সেটা বাস্তব সত্য, আর অ্যাকচুয়ালি চাষ আল্লাহ করে থাকেন, আমাদের শুধু মেহনত হিল্লা। তো এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে শেয়ার করুন, লাইক দেন, সকল চাষিদের কাছে কাছে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।